হ্যালো এভরিওয়ান, আজ আপনাদের দেখাতে চলেছি তন্দুর রুটি প্রসেসিং। দেখুন কত সুন্দরভাবে এই তন্দুর রুটিকে প্রসেসিং করা হয়। এজন্যেই বুঝি এত খেতে ভালো লাগে। আমার ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন প্লিজ। এই ছোট্ট ভাইটিকে একটু সাপোর্ট করুন। Thanks for watching my video. Subscribe please. অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার ভিডিওটি দেখার জন্য। এর প্রসেসিংটা দেখুন কত চমৎকার। হঠাৎভাবে একদিন মনে হলো যে আমি এই ভিডিওটি করে রাখি, এক সময় আপনাদের সামনে উপস্থাপন করা হবে। এজন্যেই আমি এই ভিডিওটি আজ এডিট করতে বসে গেলাম। ভুল ত্রুটি মার্জনীয়। অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার এই ভিডিওটি দেখার জন্য। দেখুন এর প্রসেসিংটা কিভাবে করা হয়।